যে সমস্ত সরকারি কর্মকর্তা আছে তাদের দুর্নীতি আছে, দুর্নীতি অর্থ সম্পদ গ্রহণ করছে তা বাজেয়াপ্ত করুন। আমরা এই সরকারের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। সরকারের একটা রোড ম্যাপ দেওয়া উচিত, কবে দেশে নির্বাচন হবে, আপনারা কি কি সংস্কার করতে চান, এবং একটা নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারকে হাতে ক্ষমতায় দিয়ে দেন। আমরা বলছি না আপনি আজকেই দেন বা তিন মাসের ভিতর দেন বা ছয় মাসের ভিতর দেন, কিন্তু অবশ্যই আপনার বলা উচিত যে আপনার প্ল্যান কি, আপনার রোডম্যাপ কি, বাংলাদেশে কবে গণতন্ত্র কামী লোক ভোট দিতে পারবে এবং এর জন্য একটা নির্বাচনীয় ডেট দেওয়া উচিত। সংগ্রামী ভাইয়েরা আমার, বক্তৃতা বেশি কিছু করবো না, বক্তৃতা হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু মাঠে আছি, জাতীয়তাবাদী সমন্বয় জোট যেহেতু মাঠে আছে, ন্যাশনাল পিপলস পার্টি যেহেতু মাঠে আছে, ভারতের কাছ থেকে ন্যায্য পানি হিস্সা আদায় না করা পর্যন্ত, ভারতের অন্যায় অত্যাচার অবিচার যতদিন পর্যন্ত বন্ধ না হবে আমরা রাজপথে থাকবো। এবং সর্বশেষ বলতে চাই, শেখ হাসিনা যে সমস্ত অসম চুক্তি করেছে ভারতের সাথে, যেমন রেল চুক্তি, বিদ্যুৎ চুক্তি এবং তিস্তা চুক্তি, সরকারকে অনতি বিলম্বে সেগুলো বাতিল করতে হবে এবং তিস্তার কাজ ভারত বাদে যাকে হোক, চায়না হোক, আমেরিকা হোক, অন্য দেশ হোক, তাকে দিয়ে দেশে কাজ করাতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী সংগঠন জোটের নেতৃবৃন্দ জিন্দাবাদ, মোস্তাফিজুর রহমান ইরান জিন্দাবাদ।